আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি করে দেখাবো Apple chocolate muffin cake. আমার ছেলে কোনো ফল খায় না, তাই আমি ভাবলাম একটু ফল দিয়ে কেক করে দেখি। তাই এখানে আমি অ্যাপেল দিয়ে কেকটা করেছি আর কেকটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন। যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কেকটা অনেক গরম, তাই এটা খুলতে একটু অসুবিধা হচ্ছে, তারপরেও আমি একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই কেকটা কিন্তু অনেক সফট হয়েছে আর খেতেও অনেক দারুণ হয়েছে। আর আমি এটার মধ্যে কিছু চকো চিপসও দিয়েছিলাম, কারণ ওর চকলেট অনেক পছন্দ, ও যেন একটু মজা করে খেতে পারে, তাই আমি এভাবে করে দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু অরেঞ্জ জুসটাও ব্যবহার করতে পারেন, তাহলে ওদের অরেঞ্জ খাওয়াটাও হবে। তাহলে শুরু করা যাক। এখানে আমি হাফ কাপ নিয়েছি ময়দা, এটা কিন্তু গমের, একদম পিওর গমের ময়দা, লাল ময়দাটা। আর নিয়েছি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। আমি এখানে 1 টেবিল চামচ মতো কোকো পাউডারও ব্যবহার করেছি, তবে সেটা লাস্টের দিকে দিয়েছি। আর এখানে আমি দিলাম 1 প্যাকেট গুঁড়ো দুধ। এখানে 10 টাকা প্যাকেটের যে গুঁড়ো দুধটা পাওয়া যায় সেটা আমি এখানে ইউজ করেছি। দুধটা দিলে কেকের স্বাদটা অনেক বেশি সুন্দর হয়, কেকটা অনেক বেশি স্বাদ হয়, সেজন্য আমি চেষ্টা করেছি যেন গুঁড়ো দুধটা এখানে দিতে পারি। আপনাদের বাসায় যদি না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। এরপর আমি সব কিছু একসঙ্গে চেলে নিলাম, নিয়ে হাত দিয়েই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্প্যাচুলা দিয়েও এটা মিশিয়ে নিতে পারেন। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে সরিয়ে রাখবো। তারপরে আমি ডিমের মিশ্রণটি তৈরি করব। এখানে একটা বড় পাত্র নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে আমি 3টা ডিম ভেঙে নেব।
আমি কুসুম এবং সাদা অংশ আলাদা করব না, একসঙ্গেই নিয়ে নিব। আর এখানে আমি ব্যবহার করব হাফ কাপের থেকেও কিছুটা বেশি চিনি ব্যবহার করব, যেন মিষ্টিটা একটু বেশি হয়। যেহেতু বাচ্চারা খাবে, নিজেদের জন্য করলে চিনি একটু কম হলেও সমস্যা হয় না, কিন্তু বাচ্চাদের মুখে টেস্ট সবসময় একটু অন্যরকম থাকে। আমি এখানে হাফ কাপ চিনি একবারে দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো চিনি দেওয়া হয়ে গেলে আমি এটাকে খুব ভালোভাবেই চিনিটা যেন গলে যায় এমনভাবে মিশাতে হবে, আর ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসবে। আমি কিন্তু একদম ফোম করে নিব না, জাস্ট ডিমের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর চিনিটা একদম গলে যাবে। আপনারা এখানে হাত দিয়ে একটু চেক করে দেখবেন যে চিনিটা গলে গিয়েছে কিনা। এরপর এখানে আমি 1/4 কাপ সয়াবিন তেল ব্যবহার করব, এই যে দিয়ে দিলাম। সয়াবিন তেলের পরিবর্তে এখানে যদি অলিভ অয়েলটা ব্যবহার করেন তাহলে আরও বেশি ভালো হবে। আর এখানে আমি একটা আপেলের রস নিয়েছি, এখানে 1/4 কাপই হয়েছে, মেপেও দেখিয়ে দিলাম। এবার আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি ডিমের সাথে। জুসটা মেশানো হয়ে গেলে এবার আমি এখানে ভ্যানিলা এসেন্সটা দিব। আমি এখানে হাফ টেবিল স্পুন মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি। এখানে এটা অবশ্য 1 চা চামচ পরিমাণই হয়। তো এখানে আমি ওইভাবে ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই যে দেখছেন দুই হাত দিয়ে ভালোভাবে, যেহেতু এটা হ্যান্ড হুইক্স, এটা দিয়ে খুব ভালোভাবে, ওইভাবে তো আর ইলেকট্রিক বিটারের মতো হয় না, তাই এইভাবে করে যদি মেশান দুই হাত দিয়ে ঘুরিয়ে, তাহলে ডিমের মিশ্রণটা অনেক বেশি ভালো হয়, অনেক ফ্লাফি হয়। আমি একটু দেখিয়ে দিলাম। আমি আগেও ডিমের মিশ্রণটা এভাবেই তৈরি করে নিয়েছিলাম চিনি দেওয়ার সময়। এবার আমি শুকনো উপকরণগুলো দেব। এখানে আমি আবারও একবার চেলে নিব। আমি এটা নিয়ে নিলাম চালনির উপরে। এরপর এখানে আমি 1 টেবিল চামচের থেকে একটু কম কোকো পাউডার ইউজ করছি। একটু কম দিলাম এই জন্য যে বাচ্চা যেহেতু মুখে যদি ওদের তিতা লাগে তাহলে কিন্তু ওরা আর খাবে না, সুতরাং একটু কম করেই দিব যেন চকলেটের ভাবটা থাকে কিন্তু তেতো ভাবটা যেন না থাকে।
চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ডিমের মিশ্রণের সঙ্গে শুকনো উপকরণগুলো আস্তে আস্তে মেশাবো। এখানে আমি কিন্তু কাজটি খুব হালকা হাতে করব, কারণ খুব জোরে জোরে মেশালে কিন্তু ডিমের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। আর এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিলাম, মানে মিষ্টি আর লবণ এটা যেন বাইন্ডিংটা ঠিক থাকে, এই জন্য এখানে সামান্য লবণ দিলাম। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন, বাট লবণটা দিলে স্বাদটা অনেক সুন্দর আসে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা খুব হালকা হাতে মিশিয়েছি, এই যে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে মাফিন ট্রেতে নিয়ে নিব। এই যে মাফিন ট্রেতে আমি পেপার দিয়ে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এই যে 1/4 কাপ যে কাপটা আছে মেজারিং কাপ, আমি এই কাপে করে 1 কাপ করে নিয়ে প্রত্যেকটাতে দিয়ে দিব, যেন প্রত্যেকটাতেই সমান পরিমাণে ব্যাটারটা দেওয়া হয়। আপনাদের কাছে যদি এই ধরনের মেজারিং কাপ না থাকে তাহলে আপনারা চায়ের কাপে মেপেও সম্পূর্ণ উপকরণটা এবং কেকটা তৈরি করতে পারবেন। আর এখানে আমি কিছু চকো চিপস দিয়ে দিচ্ছি, যেহেতু ওর চকলেট বেশি পছন্দ, আমি চাই যে ও যেন এটা মানে মজা করে খেতে পারে। আমি সবগুলোতেই দিয়ে দিব চকো চিপস। এই যে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর আমার কিছু ব্যাটার বেঁচে গিয়েছিল, তাই আমি আর একটা মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে ওইটাতেও কিছু চকো চিপস দিয়েছি। এবার আমি এটা বেকিংয়ে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমার গ্যাস ওভেন, এখানে আমি কেকটা বেক করে নিব। এখানে আমি প্রথমে চুলাটা জ্বালিয়ে 3-4 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। তারপরে এই যে নিচেরটাতে আমি বড় বাটিটা বসিয়ে দিলাম, আর ওপরে হচ্ছে মাফিনের ট্রেটা দিয়ে দিলাম, দিয়ে আটকিয়ে দিলাম। এবার আমি এটা বেক করব প্রায় 20 থেকে 25 মিনিট। আর যদি আরও সময় লাগে চেক করে দেখবেন, হয়ে গেলে ভালো, না হলে আর কিছুক্ষণ রাখলেই কেক হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এই তো হয়ে গিয়েছে আমার বেক করা, দেখতে পাচ্ছেন এই যে কেকগুলো কিন্তু অনেক সফট হয়েছে, অনেক গরম আছে, আমি মাত্রই বের করেছি, তারপরেও আমি আপনাদের একটু দেখিয়ে দিব।
যেহেতু এখানে অ্যাপেলের রস দেওয়া আছে, তো কেকটা ভিতরে কিন্তু একদম মানে স্পঞ্জ কেকটা যেমন হয় অতটা ইয়ে হবে না, তবে কেকটা দেখতে এবং খেতে অনেক সুস্বাদু হয়। আর যেহেতু বাচ্চারা যদি ফল না খায়, তো আমরা মায়েদের তো অনেক একটা টেনশন হয় যে কিভাবে খাওয়াবো, তো আমি এইভাবে করে মাঝে মাঝে ওকে দেই, যেন ওর একটু হলেও ফল যেহেতু খায় না, একটু জুসটা করে হলেও যেন ও খেতে পারে, সেজন্য এইভাবে করে দেই। দেখতে পাচ্ছেন কেক কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি একটু কেটে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর সবার।